মানিক তুমি?
আমাকে দেখে এভাবে চমকে উঠলেন যে?
না মানে তুমি পেছনে এসে দাঁড়িয়েছো তো তাই।
তো একা একা ছাদে কি করছেন?
ছাদে এসে দাঁড়াতে আমার খুব ভালো লাগে, সব সময় ভালো লাগে। যদিও সময় কম পাই, তোমাদের এখানে এসে তো অফুরন্ত সময়, তাই ছাদে এসে দাঁড়িয়েছি।
চলুন বাইরে থেকে ঘুরে আসি।
না না, বাইরে যেতে মোটেও ভালো লাগবে না।
আমাদের নদীর ধারে গিয়েছিলেন কখনো?
যতদূর মনে পড়ে অনেক বছর আগে একবার গিয়েছিলাম।
আগের নদীর পাড় আর এখনকার নদীর পাড়ের মধ্যে বিস্তর ফারাক।
তাই নাকি?
হ্যাঁ তাই, এখন গেলে আপনি চিনতেই পারবেন না। আমাদের নদীর পাড় অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখলে আপনি আর আসতেই মন চাইবে না।
বললে যখন, যদি কখনো বেরোতে ইচ্ছে হয় একবার যাব।
যাবেন কি? এখনই চলুন। যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি যা বলবেন আমি সেটাই মেনে নেব।
ভালো লাগবে এ ব্যাপারে আমার কোনো দ্বিমত নেই। তবে জানো কি, এখন আমার একটুও বেরোতে ইচ্ছে করছে না।
তাহলে আর কি করা? আপনার মনে হয় এখানে একা একা থাকতেই ইচ্ছে করছে। আপনাকে একা একা থাকতে দেওয়াই আমার উচিত।
না না, তুমি থাকলে সমস্যা নেই।
না, তবুও আপনি এখন এই সময়টা এনজয় করার দরকার। থাকুন আপনি।
লিঙ্কন সাহেব, আপনার মনে হয়তো প্রশ্ন জাগতে পারে যে আপনাকে কেন অফিসে ডাকলাম না। নিশ্চয়ই এটার কারণ আছে, কারণটা না হয় আপনি পরেই জানলেন। বাই the way, আপনি তো এই মুহূর্তে ব্যস্ত থাকার কথা ছিল, আমরা কি আপনার ক্ষতি করে দিলাম?
না স্যার, ক্ষতি কিসের?
যাক, শুনে ভালো লাগলো যে আমরা আপনার কোনো ক্ষতির কারণ হইনি।
আপনি তো আনম্যারিড, রাইট?
জি স্যার।
আপনার যে এইজ, তাতে করে তো আপনার অনেক আগেই বিয়ে করে ফেলার কথা, করেননি কেন?
কোনো কারণ নেই স্যার, এমনি।
একেবারেই কোনো কারণ নেই?
নাকি অন্য কোনো কারণ আছে?
না স্যার, কি আর কারণ থাকতে পারে?
কিন্তু আপনার প্রেমিকাকে তো অন্য কেউ জোর করে বিয়ে করে ফেলেছে, আর আপনি তাকে ভুলতে পারছেন না। কি খুব ভুল বললাম?
না স্যার, পুরোটা ঠিক নয়।
তাহলে কতটা ঠিক?
অনেকটা ঠিক। আচ্ছা, মেয়েটাকে?
এখনো তার সাথে আপনার নিয়মিত যোগাযোগ হয়? কঠিন প্রেমিক তো আপনি।
আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো, নিজাম সাহেবের ওয়াইফকে কি সত্যি আপনি বিয়ে করতেন, নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল?
স্যার, চুমকিকে আমি এখন ভালোবাসি,
হুম,
ওকে ছাড়া আমার জীবন ভাবতেই পারি না।
সবই বুঝলাম, ঠিক আছে, কিন্তু তাতে যে অন্য একজনের ঘর ভাঙে, এটা কি কখনো আপনি ভেবে দেখেছেন নিজাম সাহেব?
না, আমি কারো ঘর ভাঙতে চাইনি, আমি শুধু আমার ভালোবাসা ফিরে পেতে চেয়েছি। নিজাম বরং আমার ঘর বাঁধার স্বপ্ন ভেঙে দিয়েছে।
<laughs> আর সেই জন্যই আপনি নিজাম সাহেবকে খুন করার জন্য উঠে পড়ে লেগেছিলেন। হুম?
কি হলো, চুপ করে গেলেন যে? আমাদের স্যার তো একটা প্রশ্ন করেছে আপনাকে, জবাব দিন।